বর্ষার দেখা মিলতেই লোডশেডিং এ নাজেহাল, পুরনো ইনভার্টারের কারণে চিন্তায় রয়েছেন? এবার এই উপায়ে বছরের পর বছর চালান ইনভার্টার। পুরনো ব্যাটারিতে পান নতুনের মতো পারফরমেন্স। মেনে চলুন এই ছোট ছোট নিয়মগুলি। দেশের বহু শহর ও গ্রামে এখনও ঘন ঘন লোডশেডিং হয়ে থাকে, যা বর্ষা আসার সাথে সাথে আরও বাড়ে। এই কারণে ইনভার্টার আজ প্রায় প্রতিটি বাড়ির প্রয়োজনীয় অংশ হয়ে উঠেছে। কিন্তু আপনি জানেন কি, ইনভার্টার ব্যাটারি যথাযথভাবে রক্ষণাবেক্ষণ না করলে তার সময়ের আগে ডেড হয়ে যেতে পারে। অনেকেই কতকগুলি সাধারণ ভুল করে থাকেন, যার ফলে ইনভার্টার ব্যাটারির ক্ষতি হয়। বেশিরভাগ মানুষ না জেনে বা অবহেলায় নলকূপের জল, মিনারেল ওয়াটার বা ফিল্টার জল ব্যাটারিতে দিয়ে থাকেন। এটি কিন্তু একেবারেই বিপজ্জনক। এমন জল ব্যাটারির ভিতরে প্লেটগুলিতে জমাট ধাতব পদার্থ তৈরি করে, যা দ্রুত ব্যাটারি নষ্ট করে দিতে পারে। তাই ব্যাটারিতে সবসময় ডিস্টিলড ওয়াটার ব্যবহার করুন। এই জল রাসায়নিকভাবে বিশুদ্ধ এবং এতে কোনো ক্ষতিকর উপাদান থাকে না। তাছাড়া ডিস্টিলড ওয়াটার ব্যবহার করলে ব্যাটারির প্লেট সুরক্ষিত থাকে, সাথে ব্যাটারির আয়ুও বাড়ে, ওভারহিটিং কম হয় এবং চার্জিং দক্ষতা বৃদ্ধি পায়। ব্যাটারিতে গড়ে দেড় থেকে দু লিটার জল প্রয়োজন হয়। ইনভার্টার ব্যাটারিকে ঠিক রাখতে মাসে অন্তত দুবার ব্যাটারির জল পরীক্ষা করুন। গ্রীষ্মে দ্রুত জল শুকিয়ে যায়, তাই নজরদারি বেশ জরুরি। সব সময় দু তিন লিটার ডিস্টিলড ওয়াটার বাড়িতে মজুত রাখুন। ব্যাটারির ঢাকনাও পরিষ্কার রাখুন, কারণ ধুলোময় পরিবেশে ব্যাটারির কর্মক্ষমতা কমে যায়। এছাড়া ওভারলোডেড যন্ত্র ইনভার্টারে চালাবেন না। কম ক্যাপাসিটির ব্যাটারিতে বেশি লোড দিলে আয়ু কমে যায়। তাছাড়াও আপনার বাড়ির ইনভার্টার ব্যাটারি ভালো রাখতে হলে কখনোই ব্যাটারি পুরো ডিসচার্জ হতে দেবেন না। ব্যাটারির সংযোগ স্থানগুলি নিয়মিত পরিষ্কার করুন। গরমকালে ব্যাটারির চারপাশে ভালো বাতাস চলাচল নিশ্চিত করুন, এতে ব্যাটারিটি ঠান্ডা থাকবে। একটি ভালো ইনভার্টার ব্যাটারি কিনতে দশ হাজার থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত খরচ পড়ে। এই ব্যয় শুধু একটু অবহেলার কারণেই যদি বারবার হয়, তাহলে আপনার বার্ষিক বাজেটেই ধাক্কা লাগবে। তাছাড়া ইনভার্টার ব্যাটারি রক্ষণাবেক্ষণ কোনো বড় কাজ নয়। শুধুমাত্র সঠিক জল ব্যবহার এবং নিয়মিত পর্যবেক্ষণ করলেই আপনি আপনার ব্যাটারির আয়ু অনেকটাই বাড়িয়ে নিতে পারবেন। আজ থেকে সচেতন হন এবং ডেড ব্যাটারির খরচ এড়িয়ে চলুন। Bureau report, talk to time.